ওরা এখন বলছে যে সাহাবারা দেয়নি এভাবে, তাবেঈনরা দেয়নি। আরে ভাই, দেওয়ার পদ্ধতি আলাদা। এই যে আমি বাংলায় কথা বলছি, এই কথাগুলো আরবের লোক কি বাংলায় বলবে না আরবিতে বলবে? আরবিতে বলবে। তা দেওয়ার পর বলার পদ্ধতি আলাদা। আচ্ছা, ইংরেজ যারা আমেরিকান লোক, আমি যে কথাগুলো বলছি তারা বাংলায় এভাবে বলবে না ইংরেজিতে বলবে? বলার পদ্ধতি আলাদা, ভঙ্গিমাটা আলাদা। যারা নবীর দরবারে যায়, নবীর দরবারে বাবু সালাম দিয়ে যারা হাজী সাহেবরা আছে জিজ্ঞাসা করবেন, হাজী সাহেবরা বাবু সালাম দিয়ে ঢুকলে ওখানে কি নবীর সাম দরবারে রওজার সামনে দিয়ে যখন যায় তখন কি বসে বসে তারা সালাম দেয় না দাঁড়িয়ে দাঁড়িয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে? কোনটা বলে? দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, বসার কোনো স্কোপই নাই। ভাই জবান বন্ধ রাখবে, জবান জবান বন্ধ রাখা মানে নবীর সামনে গেলে নবী জিন্দা, জিন্দা নবী, নবীরা মুর্দা নন, এটা কোরআন হাদিস থেকে প্রমাণ আছে। তাহলে জিন্দা নবীকে তুমি সামনে পেলে হয় তুমি দাঁড়িয়ে সালাম দিয়ে এসেছো, নতুবা তুমি মুখ বুজে চলে এসেছো। মুখ বুজে চলে আসা মানে নবীর সঙ্গে বিয়াদবি করেছো, আর যদি তুমি সালাম দিয়ে থাকো দাঁড়িয়ে সালাম দিয়ে চলে এসেছো। তাহলে অসুবিধা কোথায়? শুধু শুধু এক শ্রেণীর মোল্লা মৌলবী বেরিয়েছে নিজেদের দলবাজি করার জন্য অশান্তি করছে। ভাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এতদিন পর্যন্ত কোনো দল মতের ব্যাপারে গন্ডগোল ছিল না আমাদের পশ্চিমবঙ্গে। এই কয়েকটা নতুন মৌলবী উঠেছে। কে হচ্ছে আপনার ওই আগে আগে মোবাইল রিপেয়ারিং এর কাজ করতো, এখন শায়েখ হয়ে গেছে। সে শায়েখ নিজেই বলছে যে আমি মাদ্রাসায় পড়িনি, আমার মাদ্রাসায় পড়াশোনা নয়, আমি জেনারেল শিক্ষিত মানুষ। সে নিজেই সারেন্ডার করে দিচ্ছে। ভাই, কোরআন হাদিস কি বোঝা এত সহজ? সতেরো বছর ধরে মাদ্রাসায় পড়লে তবে অনেকগুলো তাফসীর পড়া হয়, অনেকগুলো ফিকার কেতাব পড়া হয়, অনেকগুলো হাদিসের কেতাব পড়া হয়। আর যদি মাদ্রাসায় না পড়ে কেউ যদি ফতোয়া দেয়, ভাই আমার, এই যে আপনার সন্তানটার শরীর অসুস্থ, তাকে আপনি অপারেশন করার জন্য নিয়ে যাচ্ছেন, আপনার বউ প্রেগনেন্ট, তাকে আপনি একটা অপারেশন করার জন্য নিয়ে যাচ্ছেন, যদি হাতুড়ে ডক্টর যদি বলে আমি গাইনি ডক্টর বলে যদি বউয়ের পেট কাটে, সে পেট কাটবে না পুরো শরীর কেটে দেবে, ও বাচ্চা টাচ্চা সব কেটে ফিনিশ করে দেবে। কারণ ও তো ট্রেনিংই নাই, ও এমএস নয়, ও সার্জেন ডিগ্রিটাই অন্যায়। তো সার্জেন আগে ডিগ্রিটা থাকতে হবে, আগে এমএস হতে হবে, আগে ট্রেনিং নিতে হবে, তারপরে অপারেশনে ছুরি কাঁচি হাত দাও। আর এরা ট্রেনিংও নাই, এমএস ডিগ্রিও নাই, ছুরি কাঁচি কিভাবে চালাতে হয় জানে না, খালি মাইক পেয়ে গেছে আর কিছু ওদের মতো গবেট মূর্খ কটা ভক্ত পেয়েছে, তারা বলছে আমাদের শেখ জিন্দাবাদ, আর শেখ বলছে আমাদের ভক্ত জিন্দাবাদ। মাইকে যা পাচ্ছে ফতোয়া দিচ্ছে, আজ এই ফতোয়া দিচ্ছে, কাল ওই ফতোয়া দিচ্ছে।
এইভাবে সমাজটাকে শেষ করছে। এই গোটা কতক আমাদের পশ্চিমবঙ্গে এত তবলিগ, দেওবন্দি, বেরেলি, ফুরফুরাপন্থী, পীরপন্থী এত আলেম আছে, সবাই আলহামদুলিল্লাহ ভালো, কারোর সঙ্গে কারো গন্ডগোল নাই, অশান্তি নাই, মনোমালিন্য নাই, যে যার মতো করে আকীদা নিয়ে ওয়াজ নসিহত করে চলে যাচ্ছে, কেউ কারো বিরোধিতা করে না। কিন্তু এই দু তিনটে বক্তা বেরিয়ে সমাজটাকে দূষিত করে ফেলছে, এদের থেকে সাবধান। এই বক্তাদের সঙ্গে আমরা জলসা করি না। আমরা পশ্চিমবঙ্গের অনেক আলেম আছে আলহামদুলিল্লাহ, ফুরফুরাপন্থী অনেক আলেম আছে, দাদা পীরকে ভালোবাসে এমন অনেক আলেম আছে। কিন্তু আমাদের একটা, আমি আমার কথা বলি, আমাদের একটা সংগঠন আছে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, সেই সেই সংগঠনে অন্তত প্রায় ষাট জন বক্তা আছে, ষাট জন, সিক্সটি। এই ষাট জন বক্তা কিন্তু আমরা এদের সঙ্গে জলসা করি না ভাইরা আমার, এছাড়া আরো অনেকেই করেন না। তো এই বক্তাগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। মনে রাখবেন, এরা সমাজে ভাইরাস ছড়াচ্ছে, নিজেদের পপুলারিটি তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা বলছে। এই কথাগুলো আমি কেন বলে নিলাম, কারণ এক শ্রেণীর মানুষ বোঝাচ্ছে যে নবীর যুগে এটা ছিল, নবীর যুগে ওটা ছিল, নবীর সাহাবারা কেউ এভাবে দাঁড়িয়ে কিয়াম করেছে। আরে ভাই, সাহাবারা, আল্লাহর নবী, সাহাবায়ে কেরামরা, তারা কি মসজিদে এসি লাগিয়ে, টাইলস লাগানো মসজিদে এসি লাগিয়ে মসজিদে নামাজ পড়েছে? না এইভাবে মাইকে আর সামনে এইভাবে শ্রোতা নিয়ে প্যান্ডেল করে স্টেজ করে ওয়াজ করেছে? নাকি এইভাবে ইউটিউবারদের সামনে বক্তব্য রেখে মানুষের কাছে, এই যে ইউটিউবাররা দিনের কথা মানুষের কাছে পৌঁছাচ্ছে, ভালো করছে না খারাপ করছে? ভালো করছে। যেটা গান পৌঁছাতো ভাই আমার, অন্যরকম অশ্লীলতা পৌঁছাতো, তার জায়গায় কিছু ওয়াজ পৌঁছে যাচ্ছে, সেই ওয়াজের মাধ্যমে মানুষ হেদায়েত হয়ে যাচ্ছে। কিন্তু তখনকার যুগে ইউটিউবও ছিল না, মাইকে ওয়াজও ছিল না, এরকম প্যান্ডেল করে ওয়াজ নাসিহাত ছিল না, মসজিদে আপনার টাইলস দেওয়া এসি লাগানো মসজিদও ছিল না। সব তুমি নবীর যুগ সাহাবাদের যুগ করলে হবে না, বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলতে হয়। খালি একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কোরআন হাদিসের পক্ষে না বিপক্ষে চলছি। আমাদের দালিল আমাদের নবী বলেছেন কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিসের পক্ষে না বিপক্ষে। যদি কোরআন এবং হাদিসে এইভাবে দাঁড়িয়ে সালাম দেওয়াকে যদি হারাম বলা হয়, নিশ্চয় করব না। কোরআন এবং হাদিস অনুযায়ী যদি বিপক্ষে হয় করব না, কিন্তু যদি পক্ষে হয়, কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আমরা পক্ষে করে থাকি, যদি গুনাহের কাজ না হয় কোরআন এবং হাদিস অনুযায়ী, তাহলে সেটা মুস্তাহাব, মুস্তাহাসান, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। মানুষ মসজিদে গরমের সময় নামাজ পড়তে পারে না, আপনি এসি লাগিয়েছেন, টাইলস লাগিয়েছেন, সুন্দর ব্যবস্থা করেছেন, এটা ভালো কাজ করেছেন, মুস্তাহাব মুস্তাহাসান, করলে সওয়াব আছে। মানুষ এখন অনেক বেশি পপুলেশন বেড়েছে, পপুলেশন এখন অনেক বেড়েছে ভাই আমার, অনেক বেশি জনসংখ্যা বেড়েছে, মাইক দিয়ে ওয়াজ করছেন, আগে মাইক দিয়ে ছিল না, এখন মাইক দিয়ে মানুষের কাছে ওয়াজ পৌঁছে দিচ্ছেন। এটা খারাপ নয়, কোরআন হাদিসের বিরুদ্ধ কাজ নয়, কোরআন হাদিসে কোথাও হারাম বলে লেখা নাই। তো এইভাবে ওয়াজ মাইকের মাধ্যমে বাড়িতে অনেক মানুষ বসে আছেন, আসতে পারেননি, তারাও ওয়াজটা শুনছেন, এটা মুস্তাহাব, করলে সওয়াব, করলে উপকার আছে, এতে কোনো গুনাহ নাই।
আমি বোঝানোর চেষ্টা করলাম, কারণ বিভ্রান্ত চলছে বলে একটু প্রথমে বলে দিলাম। ভাইরা আমার, এই সমস্ত মানুষগুলো থেকে দূরে থাকতে হবে। আর মনে রাখবেন, আপনি দুনিয়াতে যার সঙ্গে যার মহাব্বত থাকবে, যার সঙ্গে যার মুআমালাত থাকবে, যার সঙ্গে যার রিলেশন থাকবে, যার সঙ্গে যার উঠা বসা থাকবে, আবু দাউদ শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তার সঙ্গে কিয়ামতের দিনে হাসরের ময়দানে ওঠা হবে। আজকে আমরা দাদা হুজুর পীর কেবলাকে যদি ভালোবাসি, বসিরহাট আল্লামা হুজুরকে যদি ভালোবাসি, পীরনগরী হুজুরকে যদি ভালোবাসি, নেসারউদ্দিন হুজুরকে যদি ভালোবাসি, জৌনপুরি হুজুরকে যদি ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে যদি ভালোবাসি, মনে রাখবেন তাদের সোহবতে যদি চলি, তাদের সঙ্গে কিয়ামতের দিনে উঠে আমার রাসূলের দরবারে গিয়ে হাজির হব। মনে রাখবেন বাবাজিরা আমার, প্রত্যেক দল গোত্র গোত্র ডাকা হবে কিয়ামতের দিনে, দল দল ডাকা হবে, যে যার দলে ছিল তাকে দলে ডাকা হবে। তুমি যদি ওই সায়েক কি বলে মোবাইল রিপেয়ারিং করা সায়েকের দলে থাকো, সায়েকের সঙ্গে উঠে যাবে সেদিন। বন্ধুরা আমার, মাথায় রাখবে, দাদা হুজুরের সঙ্গে উঠতে চাও না কার সঙ্গে উঠতে চাও? যাই হোক, লম্বা চওড়া নয়, একটু ছোট্ট করে বোঝানোর চেষ্টা করলাম। তবে এগুলো সব ভাষা কথাবার্তা ঠিক রেখে সুন্দরভাবে মিষ্টি ভাষায় আলোচনা করা দরকার। এইভাবে বুঝে নিলে আল্লাহ করে মানুষ ঠান্ডা হবে, মানুষের মন মস্তিষ্ক চেঞ্জ হবে, মানুষ বুঝতে পারবে। যাই হোক, মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
চা খাওয়াতে বলে, চা খাওয়াতে বলে, লাল কমিটির সাথে বলে দেন না।
সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নাই না কেহ কারো খবর। কারাগার যে
দুঃখ যাতনার জিন্দা কবর কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর। আল্লাহুম্মা
তাহলে
রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী।
জোরে হবে না সুবহানাল্লাহ, আর জোরে হবে না।
তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন, তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা
সাল্লি আলা قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى أيضا في كتابه مخبرا لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم ভাইরা আমার, বিশ্ব নবীর এই হাদিসটা খুব সুন্দর হাদিস। আল্লাহর নবী বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবউন তাজরি লিল আবদি বাদা মাউতিহি ওয়া হুয়া ফি কবরিহি মান আল্লামা ইলমান আও কাসারা নাহরান আও হাফারা বীরান আও গারাসা নাখলান আও বানা মাসজিদান আও ওয়ারাসা মাসহাফান আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম।
এখানে সাদকায়ে জারিয়া নিয়ে আল্লাহর নবীর হাদিস, মাশাআল্লাহ খুব আমাদের জন্য গুরুত্বপূর্ণ হাদিস।
وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام।
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চ উপবিষ্ট আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার বাম পাশে বসে আছেন, সামনে আছেন আমার পিতৃতুল্য বাপজিরা, তরুণ যুবক বন্ধুরা, স্নেহের বাচ্চারা, জওয়ান যুবক আমার ভাইয়েরা, পর্দার আড়ালে আছেন আমার জননী মায়েরা বোনেরা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেয়ে ছেলে নাতি হিসাবে, মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ছেলে ছেলে পৌত্র হিসাবে আমি মোহেবুল্লাহ হুসাইনি আপনাদের আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। লম্বা চওড়া নয়, খুব সংক্ষেপে ছোটর উপরে কিছু আলোচনা। এক ঘন্টা আলোচনা করলে যদি আলোচনার মতো আলোচনা হয়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, নূর নবী, হুজুর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক ঘন্টা যদি আলোচনাটা আলোচনার মতো হয়, যিনি তালিমটা দিচ্ছেন, দেনেওয়ালা শুননেওয়ালা যদি অ্যাডজাস্টমেন্ট কম্বাইন্ড সুন্দর হয়, রিলেশনশিপটা যদি ভালো হয়, তাহলে সেই আলোচনাটা খায়রুম মিন আহিয়াইহা, সারা জীবন নফল ইবাদতের থেকে ভালো। ভাইরা আমার, ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আমার আল্লাহ তাআলা আমাকে সেরকম দু চারটে কথা বলিয়ে নেন যেটা আমার আপনার জীবনটাকে বদলে দিতে পারে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, একজন মুসলমানের সবচেয়ে আগে যে জিনিসটা নিয়ে ভাবা উচিত, যে জিনিসটা ঠিক করা উচিত, সেটা হলো তার সিম কার্ড। সিম কার্ড ছাড়া মোবাইল চলবে ভাই? মোবাইল চলবে না। সিম কার্ড ছাড়া ইন্টারনেট কাজ করবে না। সিম কার্ড ছাড়া আপনার আমার মোবাইলের অ্যাপগুলো ডাউনলোড করা যাবে না। সিম কার্ড ছাড়া বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগটাও হবে না। সিম কার্ড ছাড়া ফেসবুক চালানো যাবে না। সিম কার্ড ছাড়া হোয়াটসঅ্যাপে বন্ধুকে মেসেজ পাঠানো যাবে না। এ তরুণ যুবকেরা, তাহলে সবচেয়ে আগে মোবাইলের যেটা প্রয়োজন সেটা হলো সিম কার্ড। আমার আপনার শরীরটাকেও আল্লাহ অ্যান্ড্রয়েড বডি করে দিয়েছেন। এই অ্যান্ড্রয়েড বডিতে সবচেয়ে আগে মুসলমানের যেটা প্রয়োজন সেটা হলো ইমান নামক ইমানের সিম কার্ড। এই ইমানের সিম কার্ডটা যদি লাগিয়ে দেন, আমল দিয়ে যদি রিচার্জ করে নেন, এরপরে আপনি হোয়াটসঅ্যাপের মতো অ্যাপ, ফেসবুকের মতো অ্যাপ, বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগের অ্যাপ যেমন ওখানে মোবাইলে ডাউনলোড করেন, আপনার শরীরেও আপনি নামাজের মতো অ্যাপ, রোজার মতো অ্যাপ, বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগের মতো অ্যাপগুলো ডাউনলোড করবেন। হে তরুণ যুবকেরা, ওখানে যেমন হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগটা হয়, এখানে তেমন নামাজের মতো অ্যাপসের মধ্যে দিয়ে আল্লাহর সঙ্গে বান্দার যোগাযোগ হয়।
সবচেয়ে আগে আপনাকে আমাকে আপনার আমার অ্যান্ড্রয়েড বডির সিম কার্ডটা লাগাতে হবে। প্রথম আলোচনা, সিম কার্ড ছাড়া কোনো কাজে লাগবে না, আপনার আমার কোনো আমল কাজে লাগবে না। যদি ইমানের জায়গা ফাঁকা থাকে আমল কোনো কাজে লাগবে না, সব দেখানো অ্যাডভার্টাইজের হবে। তাই আগে প্রথমে আপনার আমার ইমানটাকে মজবুত করবেন। ইমানটা কি জিনিস ভাই? ইমান মানে টাকা পয়সা, সোনা দানা, গয়নাগাটি ভাই আমার কোনো মূল্যবান জিনিস সম্পদ নয়। ইমান মানে হলো বিশ্বাস। কিসের বিশ্বাস ভাই? না আল্লাহ এক, আল্লাহ ওয়াহিদ, লা শারিকা লাহু, তার কোনো শরীক নাই, অংশী নাই, সমতুল্য নাই, সমকক্ষ নাই, জাররা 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 পরিমাণ তার মতো কেউ নয়। এই বিশ্বাস। তারপরে কি না, যত পাইগম্বর এসেছে, যত নবী এসেছে, যত কেতাব এসেছে, যত ভাই আমার কিয়ামতের দিন হবে, বিচারের দিন হবে, জান্নাত জাহান্নাম হবে, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর কাছ থেকে হয়, এই গোটা কত কথা যদি আপনি অন্তর থেকে বিশ্বাস করতে পারেন, আপনার সিম কার্ডটা লাগানো আছে। আর সিম কার্ডটাকে যদি আপনি মজবুত করতে চান তাহলে শুধু মুখে বিশ্বাস করলে হবে না, মুখে বিশ্বাস, অন্তরে স্বীকার আর কার্যে পরিণত। তাসদিকুম বিল কালব, তাকরিরুম বিল লিসান ওয়া আমাল বিল আরকান। মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস, কার্যে পরিণত করার নাম হলো ইমানদার।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, সাহাবায়ে কেরামদের কেমন ঈমান ছিল। সাহাবায়ে কেরামরা আল্লাহর নবী যখন বলতেন, বাবা বাবা তোমরা আমার জন্য কি করতে পারো, তোমরা আমাকে কেমন ভালোবাসতে পারো, কেমন আমাদের আমাকে মহাব্বত তোমরা করতে পারো, সাহাবায়ে কেরামরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে আপনার কদমে আমার জান, আমার বাপ মায়ের জান, আমার সন্তান সন্ততি ছেলে মেয়ের জান কুরবান হয়ে যাক, সব কিছুর থেকে আপনাকে বেশি আমরা ভালোবাসি। আপনি যদি বলেন আগুনে ঝাঁপ দিতে, আমরা আগুনে ঝাঁপ দেব। আপনি যদি বলেন পানিতে ঝাঁপ দিতে, আমরা পানিতে ঝাঁপ দেব। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, সাহাবায়ে কেরামেরা আল্লাহর নবীকে এমনই বিশ্বাস করতেন, নবীর উপর এমন ঈমান এনেছিলেন, আল্লাহর উপর এমন ঈমান এনেছিলেন। হে তরুণ যুবকেরা, শুধু তাই নয়, আল্লাহর নবীর চেহারা কালচার, আল্লাহর নবীর ব্যবহার, আল্লাহর নবীর নীতি নৈতিকতা, আল্লাহর নবীর আখলাক চরিত্র, আরবের বেঈমানরা পর্যন্ত আল্লাহর নবীকে বিশ্বাস করত। আল্লাহর নবী বললেন, হে আরবের কুফারেরা, হে আরবের মানুষেরা, আমি রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি বলি ওই পাহাড়ের পেছন দিকে, পাহাড়ের পাদদেশে শত্রু অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? সেই সময় আরবের মানুষেরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে বাচ্চা বেলা থেকে আমরা দেখছি বাবা, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তোমার কালচার, তোমার চরিত্র কখনো খারাপ নয়, তোমার ব্যবহারে আমরা সকলেই মুগ্ধ। ছোট্টবেলা থেকে দেখছি তুমি কখনো কটু কথা বলো না, তুমি কখনো অসৎ ব্যবহার করো না, তোমার তোমার ব্যবহার, তোমার আখলাক, তোমার চরিত্রতে আরবের মানুষ মুগ্ধ। আরবের সেরা মানুষ হিসাবে তোমাকে মনে করা হয়, আরবের সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হিসাবে তোমাকে মনে করা হয়। তাই তুমি যদি বলো পাহাড়ের পাদদেশে শত্রু অপেক্ষা করছে, আমরা নির্দ্বিধায় তোমার কথা মনে করে মেনে নেব।
তাহলে কুফারেরাও পর্যন্ত নবীকে বিশ্বাস করত, আর সাহাবারা তাহলে কেমন বিশ্বাস করতো একটু ভাবুন। সেই সাহাবায়ে কেরামেরা রাসূলের প্রতি কেমন ঈমান এনেছে, কেমন ভক্তি ভালোবাসা ছিল।
হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী জানিয়ে দিলেন সাড়ে চোদ্দশো বছর আগে, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি সত্যি আমাকে ভালোবাসো, তোমরা যদি সত্যি আমাকে মহাব্বত করো, তোমরা যদি আমাকে ভালোবাসো সত্যি সত্যি শুনে রেখে দাও, তাহলে মনে রাখবে বাবা, আমাকে ভালোবাসাটা কাকে বলে শুনে রাখো, জেনে রেখে দাও। হে তরুণ যুবকেরা, বিশ্বনবী আমার সোনার জবানে বললেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রাসূলকে ভালোবাসলো, আর যে আমি রাসূলকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতি হয়ে গেল।
তাহলে রাসূল বলছেন আমাকে ভালোবাসে কে? যে আমার সুন্নতকে ভালোবাসে,
যে আমার তারিকাকে ভালোবাসে। অর্থাৎ আমি নামাজের নির্দেশ করেছি, নামাজকে যে ভালোবাসবে। আমি রোজার নির্দেশ করেছি, রোজাকে যে ভালোবাসবে। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শুধু রাসূলের নির্দেশ নয়, এগুলো আমার আল্লাহরও নির্দেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, আর কোরআন মাজিদের যেগুলো ক্লিয়ার হয় না সব জিনিস, আমরা শুধু অজু করি,
আমরা অজু করি,
আমরা অজুতে কি করি? আমরা অজুতে নাকে পানি দিচ্ছি, গার্গেল করছি।